আমরা জানি মানুষ বিপদে পড়লে দোয়া ইউনুস পড়ে, জালিমরা পুড়ে যাচ্ছে, দোয়া ইউনুসটা পর্যন্ত পড়তে পারছে না, কারণ ক্ষমতায় আছে ডক্টর ইউনুস। বলেন না কেন? কি একটা অবস্থা আল্লাহ দাঁড় করে ফেলেছে শুধু জুলুম করবার কারণে। গোয়েন্দার রিপোর্ট বলছি, শুধু ক্ষমতায় দীর্ঘদিন থাকার টার্গেটে ওরা সারা দেশটাকে আয়না ঘর বানিয়ে ফেলেছে। গোয়েন্দা রিপোর্ট দিয়েছে সাতশো থেকে আটশোর মতো আয়না ঘরের সন্ধান পাওয়া গিয়েছে। আপনি কি টের পাচ্ছেন? এই দেড় দশকে এই জালিমরা, এই শয়তানরা এত কিছু করে যাবার পরেও কিন্তু থেমে নেই। প্রোগ্রামে আসার আগেও দেখলাম এই শয়তান মহিলা দিল্লি থেকে আবারও নাশকতা শুরু করেছে। তার নেতা কর্মীদেরকে উস্কে দিচ্ছে, তোমরা এই করো সেই করো, আর আমি যদি কোনোভাবে দেশে ঢুকতে পারি, এ যারা এগুলি করছে তাদের তেরোটা বাদিয়ে ফেলবো। এত কিছু করার পরে ওই শয়তান মহিলার এখনো খায়েশ মেটেনি। প্রতিনিয়ত তার দলের নেতা কর্মীদেরকে উস্কে দিচ্ছে এদেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য। আর আমরা দেখতে পাচ্ছি কিছু ইয়াতিম অসহায় ওই দলের কর্মীরা, তারা ওই পালাটিয়া নেত্রীর কথায় দেশের নানা জায়গায় বিশৃঙ্খলা করবার চেষ্টা করছে। সন্ত্রাসী আওয়ামী ভাইদের আমি অনুরোধ করে বলছি, ভাই যেভাবে আছেন আশা করছি সামনে ভাবেই থাকবেন। এই দেড় দশকে আপনারা যা করেছেন আমরা কিন্তু ভুলিনি। বলেন না কেন? আমরা আমাদের হালাল স্ত্রীর কাছে পর্যন্ত রাতে যেতে পারিনি, আমাদের টাকায় নির্মিত বাড়ি আমরা ঘুমাতে পারিনি। এই দেড় দশক আমরা ঘুমিয়েছিলাম ধান খেতে আর পাট খেতে। বলেন না কেন? এই দেড় দশক আপনারা যা করেছেন আমরা কিন্তু ভুলিনি, সব আমাদের জানা আছে। অতএব আমরা যদি একবার খেপে উঠি এদেশের ইঁদুরের গর্ত কিন্তু সামনে পাবেন না। আপনার কোন নেত্রীর এখনো শোক পালন করছেন, তার কথা এ দেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন? এ কি নেত্রী না পালাটি? বলেন। যে সামান্য একটু বাতাস দেখে নিজের জান বাঁচার জন্য দিল্লিতে পালিয়ে যায়, ও পালানোর সময় তো আপনাদের একটা মেসেজ পর্যন্ত দিতে পারল না। বলে না কেন? অথচ সেই পালাটিয়া নেত্রী নিয়ে আপনারা পড়ে আছেন।
আশা করছি বউ যেভাবে তালাক দেন, এই স্বৈরাচারী হাসিনা এবং তার দলকে ওইভাবে তালাক দেবেন। দল যদি করতে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করেন, নতুবা বাংলাদেশ ইসলামী আন্দোলন করেন, নতুবা বাংলাদেশ জামাতে ইসলামী করেন। মরব দেশে মরব, সামান্য বাতাস দেখা মাত্রই পালিয়ে যায়। আর এই পালাটিয়া দল আপনি এখনো করার জন্য, এর এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনি চেষ্টা চালাচ্ছেন। যা করছেন আশা করছি থামবেন, নাহলে এদেশের আঠারো কোটি মানুষের কারোর পায়ের নিচে জুতো থাকবে না। এদেশ কারোর বাবার না। এতদিন যা করার করেছেন, আশা করছি এখন একটু থামবেন।